ভালো করে দিলাম।
বুড়িতে বুড়ি দে, এই যে পানিতে কি সব কি সমস্যা, কত দূর আছে?
সমস্যা অনেক সমস্যা হচ্ছে এখানে।
দে, এই যে পড়ে গেলে কি হবে?
মর যাবো আবার কি হবে, পা পা ভেঙে যাবে।
আর ভেঙে দেবে। এই যে স্কুল গিয়ে এখন তো কোথায় গিয়েছিলা?
টিউশন গেছিলাম।
টিউশন গিয়েছিলা? স্কুলের ড্রেস পরে যাও এইভাবে কত অসুবিধা হয়?
হ্যাঁ, ভীষণ অসুবিধা হয়, ড্রেস ফ্রেস ভিজে যায়, আবার কাচতে হয় নতুন করে প্রতিদিন।
হ্যাঁ, দিয়ে প্রতিদিন কাচতে হয়।
হুম, সার্টিফিকেট নিতে বলবেন।
তোমার নাম?
শাহিনী আক্তারি, মির্জাপুর হাই সলমান চৌধুরী হাই স্কুলে।
কোথায়, কোথায়, কোন স্কুলে পড়ো?
বড় নদীর রূপ ধারণ করেছে বেলডাঙ্গা এক নম্বর ব্লকের মির্জাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ পাড়ার রাস্তা। দেখলে বোঝা যায় না যে রাস্তা না নদী। তিনজন পঞ্চায়েত সদস্য থাকা সত্ত্বেও ছমাস ধরে এর কোনো রকম ব্যবস্থা হয়নি। প্রতিদিনই প্রায় স্কুল ছাত্র থেকে শুরু করে ব্যবসাদার ও মসজিদে নামাজ পড়তে যান কয়েকশো মানুষ। এলাকাবাসীরা জানাচ্ছেন, তিনজন সদস্য থাকা সত্ত্বেও এর সুরাহা এখনও পর্যন্ত হয়নি। বাসিন্দারা জানাচ্ছেন কৌতূহলের সঙ্গে, সাঁতার না জানলে কেউ আসবেন না, ডুবে যেতে পারেন। সামনে মসজিদ, নামাজ পড়তে আসেন বহু মানুষ। রাস্তার ধারে যে ড্রেন, সেই দিনের নিকাশি ব্যবস্থা দীর্ঘদিন ধরেই হয় না। জল নিকাশের কোনো রাস্তাও নেই, অসুবিধায় পড়তে হচ্ছে এলাকাবাসীকে। পঞ্চায়েত সদস্য জামির আলম চৌধুরী জানালেন যে হ্যাঁ, রাস্তাটা সত্যিই খারাপ হয়েছে, তবে ঠিক করার ব্যবস্থা চলছে। যত তাড়াতাড়ি সম্ভব থাকলেও পাড়া থেকে দক্ষিণ পাড়া এটা ঠিক করা যায় সেই দিকে নজর থাকবে।
কোথায় গেছিলা?
বেলডাঙা।
এই অবস্থা কবে থেকে?
এই রাস্তা মোটামুটি তাও এক মাস।
এক মাস থেকে?
হ্যাঁ,
যে এই যে টোটো দিন দিয়ে যাচ্ছ, অঘটন ঘটনা
ঘটে তো।
কি হয়?
উল্টে ফুলটে যায়, ভেঙে ভেঙে যায়, ভেঙে ভেঙে সব ভেঙে যায়, পানিতে পড়ে পড়ে যায়।
কবে থেকে এটা?
এটা সে তোমার এক মাস থেকে হয়েছে।
এক মাস থেকে।
হুম।
তোমার নাম? তোমার নাম?
জাহাঙ্গীর শেখ।
তুমি টোটো চালাও?
হ্যাঁ, টোটো চালাই।
সব দেখছিল।
হ্যাঁ, সব লোক আসুক।
তুই চোটে হারিয়ে গেছে নাকি রে?
না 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 না, তোমরা এসো, তোমরা হেঁটে এসো, হেঁটে এসো।
তুই তুই এমনি মার, এমনি মার, এমনি মার।
এ আসতে চুরবো না একবার চুরবো।
আহা ইবন ভাই।
খুব সমস্যা এখানে, ভালো জুতো থেকে পরতে পাইনি, পানিতে ভিজে যাবে। মোটর সাইকেল ধুইছিলাম হৃদে, তাও কোনো কাজে দেয়নি, কাদায় ভর্তি।
কবে থেকে হয় এটা সমস্যা?
এ সমস্যা অনেক দিন থেকেই। আমাদের এখানকার যা স্থানীয় মেম্বার আছে কেউ সেরকম কাজ করে না। তিনটে মেম্বারের সীমানায় পড়ে গেছে, কেউ কাজ করতে চায় না।
মানে কতটা এর রাস্তাটা?
রাস্তাটা পুরো হাফ কিলোমিটার সবই জলে ভর্তি। সাঁতার না জানলে আমার অনুরোধ কেউ যেন না আসে।
তা বলছে না, মানে ওই যে ড্রেনের অবস্থাটা কি? ড্রেনের পানি যায় না?
ড্রেনের অবস্থায় ড্রেনে পানি যায় না, ড্রেন করে দিই বেকার ফেলে রেখে চলে গেছে, কোনো সংস্কারের কাজ হয় না, কোনোদিন কেউ এসে দেখাও না।
এটা এটা কোথায়? এটা
এটা মির্জাপুর দক্ষিণ পাড়া।
কাউকে বলে বলা হয়েছে মেম্বার প্রধান থেকে?
মেম্বার প্রধানদের কাছে যাওয়া হয়েছিল, তারা আশ্বাস দিয়েছে, কিন্তু কাজ কোনোদিনই হয়নি।
তোমার নাম?
আমার নাম মিন্টু,
কোথায় কোথায় বাড়ি?
আমি এখানকার এখানকার স্থানীয় বাসিন্দা, ওই সামনে আমার বাড়ি।
কতদিন থেকে কি হচ্ছে?
এই ছ মাস থেকে সমস্যা। এই তো জলের সমস্যা, জামা প্যান্ট আসে এসে যে শান্তি নেই, কাদা কাদা জমে গেছে, জল জমে গেছে,
এত এত নিচে হলো কি করে?
এত নিচে হয়ে গেছে তো বাড়ির জল সব নামছে, বাড়ি নিচে হয়ে গেছে আর রাস্তা নিচে হয়ে গেছে।
নিচে হয়ে গেছে।
হ্যাঁ,
কতদিন থেকে চলছে এটা?
প্রায় ছ মাস ধরেন।
তোমার নাম?
আমার নাম হাসিবুল, এখানে বাড়ি আমার।
কোথায় বাড়ি এটা?
হ্যাঁ, আমার বাড়ির আমার আমার বাড়িতে পানি, মানুষজন তো আসতে পারছে না, আমার বাড়িতে মানুষ আসছে সব।
হ্যাঁ, তাই
হ্যাঁ, যত মানুষ আমার বাড়িতে কি করে কাটাতে পানি আসতেছে, পানিতে মানুষ আসতে না, কত মানুষ মরে যাচ্ছে এখানে শুধু, পরিস্থিতি বিশাল অসুবিধা।
তাই প্রধান মেম্বারকে বলেন না
হ্যাঁ, অপূর্ণ কোনো কাজ হচ্ছে না, কিচ্ছু কাজ হচ্ছে না।
কি চাইছেন?
ঢালাই ওই যে স্ল্যাব ও তুলবে কি করে, এত করে কাজ করছে না তারা।
পানি দেওয়ার রাস্তা নাই?
না, আমি সব রাস্তায় তো নাই, ওই বাড়ি যাবে রাস্তা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে, বাড়ি দক্ষিণপাড়া মির্জাপুর।
বাড়ি কোথায়?
এই যে দুই ধারের রাস্তাতে যা ড্রেন আছে, ইয়া সম্পূর্ণ যারা দখল করে আছে, এই ড্রেন ড্রেন থেকে যেন সমস্ত কিছু উঠে যায় এবং ফাঁকা ড্রেন পাওয়া যায়, আমরা পানিটা যেন ক্লিয়ার হয়ে যায়।
কি চাইছেন দেখবেন, কি চাইছেন? তো পানি দেওয়ার রাস্তা আছে?
রাস্তা আছে হ্যাঁ, কিন্তু ড্রেনের ওপরে সবাই আপন আপন দখল করে নিয়েছে।
তাই তার জন্য তো আপনারা দায়ী না, এলাকার লোকই তো দায়ী।
হ্যাঁ, হ্যাঁ, এলাকার লোকই দায়ী, কিন্তু কিন্তু এবার আমি কাউকে বলতে গেলে তার সাথে ঝগড়া করতে হবে। কিন্তু ইয়া প্রশাসন এসে তারা দেখুক, দেখে সম্পূর্ণ।
না, প্রশাসন তো আপনার ই হয়েছে না, আপনারা তো এই ই করছেন না যে আজকে রাস্তা খারাপ, আপনার ছেলে মেয়ে তো যাচ্ছে।
হ্যাঁ, ছেলে মেয়ে সবাই দিচ্ছে।
তো কি চাইছেন তাহলে?
আমরা চাচ্ছি যাতে ভালো হয়, মানুষ ক্লিয়ার যাতে পায়, সেই সেই সেইটা আমরা চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সাইদ, মির্জাপুর মল্লিকপাড়া।
কোথায় বাড়ি?
এইখানে।
খাগড়পাড়া মোড় থেকে আপনার তিনতলা মসজিদ পর্যন্ত রাস্তার যে বেহাল দশা, যে রাস্তার এক হাঁটু পানি এবং চলাফেরাতে, এ নিয়ে কি বলবেন?
প্রথমত আপনাদেরকে বলি যে খাগড়ুপাড়া থেকে মোড় থেকে না, প্রথমত আমাদের যে মসজিদ রয়েছে, মসজিদ থেকে আমাদের খাগড়ুপাড়ার কিছুটা পোর্শন আমাদের সত্যি মানে যে আপনারা যে ফুটেজ বা ভিডিও ফুটেজ আপনারা তুলে ধরেছেন এটা সত্য, এটা লুকোনোর কোনো জায়গা নেই। প্রথমত বলে রাখি যে আমাদের যে ওখানে যে ড্রেন রয়েছে সেই ড্রেনটাই কিছুটা সমস্যা হচ্ছে। ওই এলাকার যে জলের যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি অনেক বেড়ে গিয়েছে এবং কি হচ্ছে, ড্রেন ফ্লো হয়ে রাস্তায় জল চলে আসছে এবং সেই হিসাবে আমরা ওখানে যেখানে রাস্তাটা ক্রসিং, যেখান থেকে তিনতলা মসজিদ রয়েছে, যে জলটা আসছে সেখানে যেখানে ক্রসিং রয়েছে আমাদের ঠিক মল্লিকপাড়া মোড় থেকে উঠে যে খাগড়ুপাড়া রাস্তার দিকে আমরা যাচ্ছি, ওইখানে আমাদের ড্রেনে একটা ক্রসিং রয়েছে। ওই ক্রসিংটা অলরেডি তোলার জন্য আমরা অলরেডি একটা বা পঞ্চায়েত থেকে একটা প্রপোজাল আমরা অলরেডি অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে ধরে নিয়েছি। সেই অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান মোতাবেক আমাদের যেহেতু সরকারি ডেভেলপমেন্টের কাজ সঙ্গে সঙ্গে হয় না, এগুলো সময় সাপেক্ষ বিষয়, এটা খুব দ্রুত আমাদের এই কাজটা সম্পন্ন হবে এবং আজ থেকেই আমরা ড্রেনের যে নিকাশি ব্যবস্থা নিকাশি ব্যবস্থা ড্রেনটাকে ক্লিয়ার করার জন্য আজকে থেকে আমরা লেবার লাগিয়েছি এবং আশা রাখছি যে ড্রেনের যে ফ্লো হয়ে জলটা যেভাবে উঠে যাচ্ছে রাস্তায়, এই ফ্লো হয়ে উঠে যাওয়াটা বন্ধ হবে। এবং পাশাপাশি আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে খাগড়ুপাড়া থেকে যেহেতু দক্ষিণপাড়ার মোড়ের যে রাস্তাটি রয়েছে সেটি পিএমজিসি পিএমজিএসওয়াই এর রোড, এই রাস্তাটি আমাদের পঞ্চায়েতের আমাদের ইচ্ছে থাকলেও আমরা জেলার আধিকারিকদের সঙ্গে কথা বলে আমরা চেষ্টা করেছি পঞ্চায়েতের আন্ডারে রাস্তাটি যদি আমরা নিতে পারি তাহলে আমাদের ইচ্ছে মতন সেখানে আমরা কাজকর্ম বা সেখানে কংক্রিটের রোড বানিয়ে হোক বা অন্য যে কোনো ধরনের আমরা উন্নয়ন আরও উন্নত ধরনের রাস্তা বানাতে পারতাম, কিন্তু পিএমজিসি কোনোভাবেই আমাদেরকে এই বিষয়ে রোড হ্যান্ডওভারের ক্ষেত্রে বা ট্রান্সফারের ক্ষেত্রে আমাদেরকে কোনোভাবেই তারা ইচ্ছুক নয়। সেই জন্য আমরা এই যে পাঁচ বছর অন্তর অন্তর পিএমজিসি যে রোড মেনটেন্যান্স হয়, সেই মেনটেন্যান্সের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, কন্ট্রাক্টর কাজ করে চলে যাচ্ছে, তার এক বছর দেড় বছরের মধ্যে রাস্তা উঠে যাচ্ছে। এছাড়াও আমরা খাগড়ুপাড়ার যে রাস্তার যে সমস্যা একটা জানেন, একটা সাইডে ড্রেনের কাজ চলছে, বড় ড্রেন, হাই ড্রেন হচ্ছে এবং সেটা জেলা পরিষদের তত্ত্বাবধানে হচ্ছে। সেই ড্রেনের একটা বৃহৎ অংশ যেহেতু হাই ড্রেন হচ্ছে, সেই মাটি কেটে রাস্তায় দেওয়ার ফলে রাস্তা কর্দমাক্ত হচ্ছে। এবং আমরা আশা রাখছি যে ক্রসিং যেখানে রয়েছে ড্রেনের, যে মল্লিকপাড়ার থেকে উঠে খাগড়ুপাড়ার দিকে যেখানে যাচ্ছি সেই ক্রসিং রয়েছে, ক্রসিংটার যে আমরা যে ওখানে যে একটা সাঁকোর যে আমরা প্ল্যান ধরেছি, সেই সাঁকোর প্ল্যানটা সম্পূর্ণ হলেই আমরা ওই রাস্তার যে জরাজীর্ণ যে অবস্থা, রাস্তার যে জল জমে যাচ্ছে, এই সমস্যার আমরা সমাধান করতে পারবো বলে আমরা আশা রাখছি। পাশাপাশি
ড্রেনের থেকে তো রাস্তা অনেক নিচু হয়ে গেছে।
ড্রেনের থেকে রাস্তা অনেকটা ডাউন, কেননা এই রাস্তাটি কোনোভাবে আমরা নিয়ন্ত্রণ করি না, এটি জেলা পরিষদের তত্ত্বাবধানে পিএমজিসি থেকে নিয়ন্ত্রণ করা হয়। আমরা একাধিকবার আমরা জেলা আমরা জেলার সঙ্গে আধিকারিকদের সঙ্গে আলোচনা করে বারবার বলেছি যে রাস্তা আমাদের পঞ্চায়েতকে হ্যান্ডওভার করা হোক, কিন্তু পিএমজিসি কোনোভাবেই পঞ্চায়েতকে তারা হ্যান্ডওভার করতে ইচ্ছুক নয়। কারণ আমাদের বড় বড় গ্রামের ভিতরে আপনারা যদি যান বা মাঠের দিকে রাস্তা দেখেন, আপনারা বড় বড় আমরা কংক্রিটের রাস্তা করেছি, কিন্তু আমাদের পঞ্চায়েতে বা আমাদের যে পথশ্রী প্রকল্পের মাধ্যমে যে বড় বড় রাস্তা হচ্ছে, আমাদের সাফিসিয়েন্ট টাকা থাকা সত্ত্বেও আমরা এই যে রাস্তার বেহাল অবস্থা, এখানে আমরা কিন্তু রাস্তায় কোনোরূপ উন্নয়নমূলক কাজ আমরা করতে পারছি না। তাই এলাকাবাসীর কাছে আমি মানে আমি এই যে অভিযোগ অভিযোগটা এলাকাবাসী করছে, এটা সম্পূর্ণ যুক্তিসঙ্গত অভিযোগ এবং আমরা এর দ্রুত সমাধান আজকে থেকে আমরা সেখানে ড্রেনের নিকাশি ব্যবস্থা পরিষ্কার করার জন্য আমরা আজকে থেকেই সেখানে লেবার লাগিয়েছি। এবং রাস্তা যে ডাউনের বিষয়টি আপনারা বলছেন, এই ডাউনের বিষয়টি সম্পূর্ণভাবে যেহেতু জেলা পরিষদের পিএমজিসি ডিপার্টমেন্ট থেকে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা থেকে যোজনা এই যে গভর্নমেন্টের যে ইয়ে রয়েছে সেখান থেকে সম্পূর্ণভাবে কন্ট্রোল করা হয়। তাই আমরা এখানে পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি লেভেল থেকে আমরা এটাকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারি না। তাই রাস্তাটি অনেকটা ডাউন এবং আমরা চেষ্টা করছি এই সাঁকোটি করে যাতে নিকাশি ব্যবস্থাটা ঠিক করে যাতে জলের ফ্লোটা জলের ফ্লোটা যাতে কোনোভাবেই ড্রেনের জলের যে ফ্লো, সেই ফ্লোটা যাতে নষ্ট না হয়, সেইটা সেইটা আমরা সেইটুক আমরা করতে পারবো বলে আমরা আশা করছি। এবং এই জলের ফ্লোটা যদি ড্রেনের নিকাশি ব্যবস্থা ঠিক হয়ে যায়, তাহলে রাস্তায় আগামী দিনে আমাদের রাস্তায় কোনোভাবেই জল দাঁড়াবে না। এবং এছাড়াও আমরা ইলেকশনের পরে পরেই যখন কিছুদিন পরে আমরা দেখলাম রাস্তায় কিছুটা পরিমাণ জল জমছিল, তখন আমি নিজে ব্যক্তিগতভাবে ওখানে গ্যাস বা আরও কিছু আমি মানে ইট সামগ্রী আমি নিজে ব্যক্তিগতভাবে সেখানে আমি ফেলেছিলাম, ফেলে কিছুটা সমস্যার সমাধান করেছিলাম। কিন্তু ইদানিং সমস্যা দিন দিন বেড়ে যাচ্ছে, নিকাশি ব্যবস্থা যেহেতু সম্পূর্ণভাবে একটা সাইডে ড্রেন করছে খাগড়ুপাড়ার, জল কোনোভাবে পাস হচ্ছে না। যাই হোক, আজকে থেকে আমরা পঞ্চায়েত থেকে আমরা লেবার লাগিয়েছি, আশা করছি আমরা আগামী এক সপ্তাহের মধ্যে ওই সমস্যার সমাধান করতে পারবো। এবং পার্মানেন্টলি সমস্যার সমাধান তখনই করতে পারবো যখন ওই সাঁকোটা আমরা ক্রসিংয়ের যে সাঁকোটা আমাদের অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে যেটা ধরা হয়েছে, সেই সাঁকোটা সম্পূর্ণ করলেই এই যে দক্ষিণপাড়া থেকে খাগড়ুপাড়া যে বিস্তীর্ণ যে এরিয়া রয়েছে, এই এরিয়ায় আমরা এই সমস্যার সমাধান করতে পারবো বলে আমরা আশা রাখছি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি তেত্রিশ পঞ্চায়েত সমিতির সদস্য জামিল আনাম চৌধুরী।
আপনাদের শহর বেলডাঙ্গা ফুলবাসতলায় ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান Shubho bedding and steel furniture.
Phulbastala সাঁকোর দক্ষিণ দিকে, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
শোরুমে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি
শোকেস, আলনা, আলমারি, sofa, dressing table, dining table, tea table, computer রাখার টেবিল, চেয়ার।
কার্লন সিলিপল গদি এবং ফার্নিচারের যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।